আপনার কারণে আমাদের সংসারের মধ্যে অশান্তি বাজি রয়েছে। আমরা ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, আর দোষ ব্যাজ্ঞান আমার বই আমার দিচ্ছে। এটা নতুন পেজ, এটা ঠেলি আমরা উপরের দিকে উঠে দেন। ঠেলিরা ভিডিওতে লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না, এলাই আমার বউ আমার লাই খেপে গেছে। আমরা কি চান আমার ঘরে অশান্তি হোক? আপনাদের কারণে তো আমাদের ঘরের মধ্যে অশান্তি। আমরা কি আমাদের একটু সুখে শান্তিতে থাকতে দিবেন না? তা এত অশান্তি বাজান কি? আপনাকে কি টাকা খরচ হয়? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা কই, সে কথাটা হইল, শুনেন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি ভাই, শুনেন। আজ আপনাদের মনের একেবারে মনের দুঃখটা একটু প্রকাশ করি। মনের দুঃখ প্রকাশ করা না করলে হয় না, সেটার কারণ হইল কি জানেন?
এই এত রাতে কষ্ট করে যে ভিডিও বানাও, আর ভিডিও বানানোর দরকার নেই, চলো ঘুমাই,
শুনেন, এত রাতে কষ্ট করে ভিডিও বানানোর কারণটা কি সেটা জানেন? আপনাদের একটা মজার কথা কই। ভিডিও বানানোর কারণ হইলো আমার হঠাৎ না ভাল লাগিচ্ছে না, তো চিন্তা করলাম যে এখন হঠাৎ না ভাল লাগিচ্ছে না, কম্পিউটারের সামনে কাজ করতেছি আর ভাল লাগিচ্ছে না, তো চিন্তা করলাম একটা ভিডিও বানাই, বুঝছেন?
আর ভাল লাগা লাগবে না, চলো যাই ঘুমাই।
এই ভিডিওটা কিন্তু আমরা রাতের রাতের বেলায় বানাচ্ছি, এটা আপলোড দিবা আগামীকালকে আমাদের পেজে। আপনারা আশা করি এখন দেখতেছেন, যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু আমরা রাতের বেলা তৈরি করছি। কিন্তু ঘটনা হলে কীভাবে ভিডিওটা তৈরি করছি সেটা আপনাদেরকে বলি। মানে রাতের বেলা একটু মানে ভাল লাগে না, অশান্তিকর লাগে, বুঝছেন? এই দেখেন, তা আমি মনে করেন ওই রুমের থেকে এই রুমে আইসি একটা ভিডিও বানাবো, মানে আজকে রাতের মানে ভাল লাগিচ্ছে না, মনটা খুব খারাপ, মনটা বেশি ভালো না, বুঝছেন? তো ওই রুমেতে এই রুমে আইসি ভিডিও বানাইতাম, এই শতান আছে না, এই শতান, এই শতান আমার পিছনে পিছনে আসা সান দেখেন ডিস্টার্ব করে। আপনাগুলোকে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা কইতে আইছিলাম।
গুরুত্বপূর্ণ কোনো কথা নাই, এখন যাই ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে। কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, ভিডিওতে ভিউজ নাই, তার মানে কি কেউ আমাদের ভিডিও।
ও আল্লাহ, এটা তো আমাদের নতুন পেজ, এ আল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে না, আমাদের পুরনো পেজের মধ্যে তো ভিউ আছে।
আচ্ছা তুমি বলে দাও সেটা,
ও আচ্ছা, আপনাদের যেটা বলতেছি, এই যে পেজে আপনারা ভিডিওটা দেখতেছেন এটা হলো আমাদের নতুন একটা পেজ, বুঝছেন? এই পেজে ভিউ কম দেয় এল্লাই মনে করেন আমার লাগে রাগ করছে। আপনারা একটু রাগ করি ভিডিওটা একটু শেয়ার করে দেন, মানুষের মাঝে ছড়াই দেন, তাহলে আমার বউ আছে না, আমার বউ আর আমার লাগে এরকম সিলি সিলি করবে না, বুঝছেন ভাই?
তাই তো।
এ আমরা আপনারা ভিডিওতে লাইক করেন না, শেয়ার করেন না, কমেন্ট করেন না, এলাই আমার বউ আমার লাগে খেপে গেছে। আমরা কি চান আমার ঘরে অশান্তি হোক? আপনাদের কারণে তো আমাদের ঘরের মধ্যে অশান্তি। আমরা কি আমাদের একটু সুখে শান্তিতে থাকতে দিবেন না? তা এত অশান্তি বাজান কি? আপনাকে কি টাকা খরচ হয়? আপনার কারণে আমাদের সংসারের মধ্যে অশান্তি বাজি রয়েছে। আমরা ভিডিও দেখেন, ভিডিও শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, আর দোষ ব্যাজ্ঞান আমার বই আমার দিচ্ছে। এটা নতুন পেজ, এটা ঠেলি আমরা উপরের দিকে উঠে ব্যাকেরে যে পেজটারে ঠেলি শুধু উপরের দিকে উঠে দিত।
কইছি দেন।
শুনেন, আপনারা পেজটারে ঠেলে উপরে উঠে দিবেন, আপনারা আমার বউয়ের ক্যাসালের থেকে আমার একটু বাঁচান ভাই, কারণ এই নতুন পেজ লই আমার বউ আমার লাগে চিল্লে চিল্লি করে, কা এই পেজে ভিডিও দিলে বলে ভিডিও ভিউ হবি না, আমরা বলে ভিডিও দেখবেন না।
তাই তো।
তাহলে একটু এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন আর এমনভাবে দেখবেন, শুধু ভিউ আর ভিউ, ভিউ আর ভিউর দরকার। মানে আমার সংসারটা যেন টিকে, কারণ হলে বোর ক্যাসালে আর ভালো লাগছে না, আর ভিডিও বানাইতে পারতেছি না। বউ সেই ক্যাসাল করতেছে, কয় ভিডিওতে ভিউ আসে না, ভিডিওতে ভিউ আসে না, ভিডিওতে ভিউ আসে না। ভেজাল্লা বউ, ভেজাল্লা বউ, এসব বউ লই থাকা আর মনে করেন আজরাইল লই থাকা এক কথা, মানে বউর লগে সংসার করা আর আজরাইলের লগে সংসার করা এক কথা, বুঝছেন? খুব একটা অশান্তি শুরু করে দিছে ভাই, বিশ্বাস করবেন না। ভিডিও বানাচ্ছি আর আমার আটকা ফিরছে, বুঝছেন? আর শুধু আমার গুতা দিচ্ছে, গুতা দিচ্ছে শতান। আর ভিডিও বানাবো না ভাই, ভিডিওটা একটু ওই এ কামটা করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।